বিয়া এরকম গরিবেন যে, ইতারা নিজে নিজে 20 লাখ টিঁয়াত্তুন 3 লাখ টিঁয়া চলি আইস্যে, একমাত্র রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর শরীয়ত জিন্দা গরিবাল্লাই। প্রত্যেক মুসলমানর লাই ফরজ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর ধর্মরে জিন্দা গরন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর শরীয়তরে জিন্দা গরন। আজি আঁর নাতিনর বিয়াত, আঁর নাতি, তারা দুনোজনর শাদি অইয়্যে। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার যেদুয়া কাবিন, আঁর নাতিন আফিফার কাবিনও এদুয়া। আল্লাহ ইয়ানর তারার হায়াত সুন্দর গরি দন, বরকত দান গরন। আঁর বইন জিন্দা আছে, আল্লাহ, অসুখে কষ্ট ফার। ইয়া আল্লাহ, আঁর বইনরে আফিয়ত দান গরো। আঁর বড় ভাই মোহাম্মদ হারুন ঢাকার মধ্যে বেরাম, আইন ন ফারে, আল্লাহ শেফা দান গরো। আল্লাহ বেগ্গুনর হায়াত বাড়াই দন। সুবহানাকাল্লাহ। আঁরার ভাই হযরত মাওলানা নুরুল ইসলাম সাহেব রহিমাহুল্লাহর নাতিন, আঁর ভাইনে হাফেজ মাওলানা এরশাদ সাহাবর কন্যা আফিফারে মহরে ফাতেমি 3 লক্ষ টিঁয়া মহরর বিনিময়ে অনর আকদত দিলাম, অনে কবুল গইল্লেন নি? بارك الله لك وبارك عليكما وجمع بينكما في خير. بارك الله لك وبارك عليكما وجمع بينكما في خير. بارك الله لك وبارك عليكما وجمع بينكما في خير. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين برحمتك يا.